প্রচণ্ড দাবদাহ, তার মধ্যেই তুমি আসবে, ভাসবে বাঙালি নতুন আবেগে, করবে বর্ষবরণ। হে বৈশাখ, তোমার জন্য তোমায় চেয়ে ঋতুরাজের মরণ। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। সরিয়ে নিলে মরবে কারা, পলাশ শিমুল কৃষ্ণচূড়া। আগুনে ফাগুন মাস চলে গেছে কবে, তারপর প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ। উষ্ণায়নে রুদ্ধ জীবন, সবুজে দীর্ঘশ্বাস, তবুও শ্বাসেরা চেয়ে রয় ওই বেলি জুঁইয়ের দিকে। সুগন্ধময় শঙ্খ শুভ্র সন্ধ্যার আঁকে বাঁকে তাকিয়ে থাকে বৈশাখী পূর্ণিমা। জ্যোৎস্না আলোয় ভেসে যায় চারিদিক। রবি ঠাকুর গেয়ে ওঠেন, হে নূতন দেখা দিকারবার, জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দিকারবার, জন্মের প্রথম শুভক্ষণ। সেই শুভক্ষণেও অপেক্ষা করে থাকে প্রকৃতি একটা কালবৈশাখীর। আর তখনও বাস্তব ভুলে আন মনে ডেকে চলে একটা কোকিল। তার মন জুড়ে কেবল বসন্ত, একটা নদী, একটা পানসি, একটা আলো।
সে ভেসে যায় অজানার টানে, সে ভেসে যায় সুদূরের পানে। সে জানে না কোথায় তার গন্তব্য, সে ভেসে যায় আলোর স্বপ্ন নিয়ে। সেই আলো সত্যের আলো, সেই আলো বোধের আলো, সেই আলো মানবতার আলো। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, ছায়া নীল সীমানায় ছড়ায় সোনা সূর্য মেঘের গায়, ডাকে আয় আয় রে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কবিতা হে বৈশাখ তোমার জন্য, কণ্ঠে ও কলমে আমি রুমকি। নতুন বছর সবার খুব ভালো কাটুন, সৃষ্টিতে থাকুন, আনন্দে থাকুন।